খেলাধুলা ও সংস্কৃতি বিষয় নিয়ে আহ, আমাদের যে তিন মাস মেয়াদী পরিকল্পনা যেটা আছে সেই বিষয় নিয়ে কথা বলবে আমাদের মুখ্য সংগঠক রাকিবুল ইসলাম ইমন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম ইমন। আমি ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটিতে ট্রিপল ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি তৃতীয় বর্ষে। আলহামদুলিল্লাহ। আহ, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ ও সম্মানিত মিডিয়া ভাই ভাইরা, প্রিয় আলমডাঙ্গা বাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপজেলা কমিটির সকল সদস্যবৃন্দকে আহ, আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি দু একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করবো। আহ, সংস্কৃতি আহ, সংস্কৃতি সমাজ ও খেলাধুলা বিষয়। সংস্কৃতি হলো মানব সৃষ্টি এমন এক আহ, সব কৌশল যা আহ, যার উপায় যার মাধ্যমে সে তার উদ্দেশ্য চরিতার্থ করে। সমাজবদ্ধ মানুষের বিশিষ্ট একটি পরিচয় হলো সংস্কৃতি। সংস্কৃতি আপনারা জানেন যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে এই বৈষম্যমুক্ত একটি নতুন বাংলা- একটু লাউড। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের এই বৈষম্যমুক্ত একটি নতুন বাংলাদেশ দেখার উদ্দেশ্যে আমরা আলমডাঙ্গাবাসীকে একটি আধুনিক মডেল থানা নতুন করে ইতিবাচক পরিবর্তন করার জন্য সবাইকে নিজ জায়গা থেকে এবং সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে আমরা সকলে সর্বদা প্রস্তুত। এই সমাজে বাঁচিয়ে রাখা এবং আহ, এগিয়ে নিয়ে যাওয়া প্রত্যেকটা ব্যক্তির দায়িত্ব। আহ, সমাজে দায়বদ্ধতা থেকে মানুষের আহ, আহ, ও কল্যাণে মানু- ও মন মানসিকতায় নিয়ে আহ, কোনো কাজ করাই হলো সামাজিক কাজ। আর স- সমাজ নিয়ে আমাদের ইতিবাচক চিন্তা ভাবনা গড়ে ওঠে। সমাজে কাজের দ্বারা শুধু আহ, একজনই উপ- আহ, উপকৃত হয় না, পরিবার উপকৃত হয়, সমাজ উপকৃত হয় এবং রাষ্ট্র উপকৃত হয়। আহ, মানুষের জীবনযাত্রার মান উন্নত করে। সমাজ আহ, সামাজিক কার্যক্রম একজন ব্যক্তির একা একাকিত্ব দূর করে। সামাজিক কাজ আমাদের সুখী করে, আমাদের ভালো অনুমতি দেয়। তাই সমাজে আহ, তাই সবাইকে দোয়া সবাই দোয়া করবেন আমরা যেন সঠিক আহ, দায়িত্ব পালন করতে পারি এই, এবং কোনো ভুল ভ্রান্তি হলে আহ, আহ, সেগুলো ব- ধরিয়ে দিয়ে স- সকল সামাজিক নৈতিক ভালো কাজ আহ, কাজের সাথে বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের পাশে থাকার জন্য আলমডাঙ্গাবাসীকে আহ্বান জানাচ্ছি। আবার একটা আরেকটা বিষয় কথা বলি খেলাধুলা নিয়ে, সেটা হচ্ছে আহ, খেলাধুলার মাধ্যমে আহ, খেলাধুলার মাধ্যমে একজন শারীরিক ও মানসিক সুস্থতা লাভের পাশাপাশি ভ্রাতৃত্ব, সমৃদ্ধিত ও নেত- আহ, নেতৃত্বের গুণ বিকাশ ঘটে। বর্তমানে আমাদের শহরে খেলার মাঠ দিনে দিনে কমে যাচ্ছে, দিনে দিনে কমে যাচ্ছে। যে যে একটা মাঠ যেগুলো ময়লা আবর্জনায় ভাগাড়ে আহ, পরিণত হচ্ছে।
আহ, আমাদের বর্তমানে আলমডাঙ্গাতে বর্তমানে আলমডাঙ্গাতে খেলার মাঠ দিন দিন কমে যাচ্ছে, যার ফলে আহ, আহ, আমাদের আহ, খেলাধুলা ঠিক- ঠিকভাবে অংশগ্রহণ করা হচ্ছে না। যেমন আমাদের তার কারণ হচ্ছে আহ, হচ্ছে এই মাঠ দখল। এবং আমাদের জানেন যে আহ, আমাদের পৌরসভার সামনে এতিম মাঠে একটি হচ্ছে খেলার মিনি স্টেডিয়াম তৈরি হতে হতে বন্ধ হয়ে গেছে। এর কারণ হচ্ছে হয়তো কোনো দখল বা কোনো রাজনৈতিক কারণ হতে পারে। তো সেই হিসাবে আমরা তিন মাসের একটা কর্মসূচি পেয়েছি আহ, দায়িত্ব পালনের। তো আগামী এক মাসের ভিতরে ইনশাল্লাহ চেষ্টা করবো যে এই তদন্ত করার চেষ্টা করবো যে এর পিছনে কারা আছে বা হচ্ছে কেন কাজগুলো বন্ধ হয়ে আছে, সেই বিষয়ে আমরা কাজ করবো। এবং আলমডাঙ্গাবাসীকে আবার জানানো মানে জানান দিচ্ছি যে আমাদের সামাজিক নৈতিক কাজের আহ, সকল কাজকে আমাদেরকে অংশগ্রহণ জানানোর জন্য আহ্বান করছি। ধন্যবাদ স্যার।